অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সন্ত্রাসী ইরা সূর্যকে শেষ করতে গেলে দীপা সন্ত্রাসী ইরাকে হাতে নাতে ধরে ইরা ও তার সন্ত্রাসবাদী দলকে পুলিশের হাতে তুলে দিয়ে সূর্যকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তিস্তা আবারও ভিক্টরের পাতা ফাঁদে পা দিয়ে ভিক্টরকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে, কিন্তু বাড়ির সবাই কোনো মতেই ভিক্টরকে অ্যালাউ করতে চায় না। কিন্তু তিস্তা ভিক্টরের মিথ্যে নাটকে আবারও গলে গিয়ে বলে যে ভিক্টরকে যদি এ বাড়িতে থাকতে না দেওয়া হয় তাহলে আমিও এ বাড়িতে থাকবো না। আর দীপা সবকিছু জেনেও তিস্তার কথা ভেবে ভিক্টরকে সেনগুপ্ত বাড়িতে থাকতে দেয়। এরপর একজন ডেলিভারি বয় সূর্যের নামে একটা পার্সেল দিয়ে যায়, বলে যে পার্সেলটা নাকি সূর্য সেনগুপ্ত অর্ডার করেছিল। কিন্তু পার্সেলটা রিসিভ করার পর দেখতে পায় পার্সেলে কতগুলো পাথর আছে। তা দেখে ভয় পেয়ে যায় সবাই। দীপার মনে সন্দেহ হয় যে কেউ এটা চক্রান্ত করছে না তো, ইরা নয় তো, আর ডাক্তারবাবুই বা কোথায় আছে। অপরদিকে সূর্যকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। সূর্যের স্মৃতিশক্তি হারিয়ে যায়। সূর্য অনেকটা ভয়ে ভয়েই থাকে, এমন আচরণ করে মনে হয় যেন কেউ যেন সূর্যকে মারতে চেয়েছিল। অপরদিকে রূপা পার্সেলটি নিয়ে যায় আর হাতের লেখাটি দেখে বুঝতে পারে ওটা তার বাবার হাতের লেখা নয়, ওটা অন্য কেউ লিখেছে। এমনকি রূপা দীপাকেও সবটা জানায়, দীপাও পুলিশকেও সবটা জানায় তার সন্দেহের কথা। এরপর পুলিশ খোঁজ খবর নিয়ে দীপাকে জানায় যে ইরা নামে একজন সন্ত্রাসী মহিলা ডক্টরের ছদ্মবেশে ওনার সাথে থাকতেন, তিনি আসল কালপ্রিট, তিনি সন্ত্রাসী দলের লোক। ডক্টর সূর্য সেনগুপ্ত এখন তাদের টার্গেট, ওনাকে শেষ করে ফেলবে। তিনি ওদের হাত থেকে পালিয়েছেন, ওরা তাকেই হন্যে হয়ে খুঁজছে। তাই ওরা জানতে এসেছিল সূর্য সেনগুপ্ত এই বাড়িতে আছে কিনা, তাই এই পার্সেলটা পাঠিয়েছে। তখন দীপা ভয় পেয়ে যায়। দীপা বলে ডাক্তারবাবুকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। এরপর পুলিশ কয়েকদিন পর খোঁজ খবর নিয়ে দীপাকে জানায় উনি অ্যাক্সিডেন্টে স্মৃতি হারিয়েছেন, মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আছেন। অপরদিকে ইরাও সূর্যের খোঁজ পেয়ে যায়, সূর্যের কাছে পৌঁছে যায়। সূর্যকে শেষ করে ফেলতে ইরা সবার চোখের আড়ালে ডক্টরের ছদ্মবেশে মানসিক স্বাস্থ্যকেন্দ্রের ভেতরে ঢুকে পড়ে। ইরা সূর্যের দিকে বন্দুক তাক করে আর সূর্য ইরাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। ইরা বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত অনেক পালিয়েছেন, আজ আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। ইরা যখনই সূর্যের দিকে গুলিটা চালাবে করে ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু। দীপা সূর্যকে জড়িয়ে ধরে আর পুলিশ বলে, তোমার খেলা শেষ, সন্ত্রাসী ছদ্মবেশী ইরা। আর ইরাও ভয় পেয়ে যায় পুলিশ দেখে। এরপর পুলিশ ইরাও তার সন্ত্রাসবাদী দলবলকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সন্ত্রাসীরা চক্রান্ত হাতে নাতে ধরে সন্ত্রাসী ইরার হাত থেকে সূর্যকে রক্ষা করে সুস্থ করে তুলতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।